তখন জানা গেছে যে তেজি মুভিটা হল থেকে নামানো যাচ্ছিল না, এত পরিমাণ হিট হয়েছিল।
নামানো যাচ্ছিল না, রাইট। হ্যাঁ, হ্যাঁ।
তো তখন তো আপনি মান্না ভাইয়ের সাথে কাজ করেছিলেন, তো মান্না ভাই তো পরে মারা গেছে। তো ওনার জন্য কি আপনার কখনো যে মনে হয়েছে যে উনি থাকলে আমি আরো কিছু ভালো কিছু করতে পারতাম বা আরো ভালো কিছু পাইতো দর্শক আমাদের কাছ থেকে?
হ্যাঁ, না ঠিক আছে, সেটাও ঠিক আছে। মান্না ভাইয়ের আমি চলে গিয়েছিলাম লন্ডনে পড়াশোনার জন্য। পরবর্তীতে মান্না ভাই যখন আমার আম্মুকে রিকোয়েস্ট করলো যে আরো 11টা ছবি আমাদের হাফ ডান বাকি ছিল, মানে কিছু কিছু মানে 30% 20% কাজ করলে সিনেমাগুলোর কাজ শেষ হয়ে যেত। তো সেই সুবাদে আমার দেশে আসা এবং আমার সঙ্গে মান্না ভাইয়ের সঙ্গে কথাও হলো। আমি মানে কথাবার্তা বললাম, আগামী মানে পরশুদিন তার সঙ্গে, ডে আফটার টুমরো তার সঙ্গে আমার দেখা হবে, মানে আগামীকাল না, আমাকে আমি পরশুদিন দেখা হবে। তো পরের দিন আমি মানে পরশুদিন সকালে যাব, রেডি টেডি হবো, পরের দিন রাতে ঘুম থেকে সকালে উঠে শুনি, পরের দিনটা তো ভালোই গেল, তারপরের দিন সকালে উঠে আমি রেডি হব, ঠিক ওই সময় শুনি যে মান্না ভাই মারা গেছে। তো খুবই মানে একটা মর্মান্তিক ঘটনা ছিল তখন, যেটা মানে আশা করার বাইরে। তা আমি যাচ্ছি তার সঙ্গে মিটিংয়ে বাকি সিনেমাগুলো শিডিউল দেওয়ার জন্য। লন্ডন থেকে চলে আসছি দেশে, সিনেমাগুলোর কাজ করব। তো আমিও তখন খুব আহত হয়েছিলাম, প্রায় মরে যাওয়ার মতোই অবস্থা, আমারও মনটা ভেঙে গিয়েছিল। খুব খারাপ লেগেছে মান্না ভাইয়ের জন্য যে সে অসময়ে আমাদেরকে ফেলে চলে গেল। আর তার এখন আর কি বলবো, তার আত্মার মাগফিরাত কামনা করছি, এটুকুই।
আসলে এটা অনেক মর্মান্তিক ঘটনা যে আপনি তার এত বড় একজন, আপনারা দুইজনে এত ভালো কাজ করেছেন আর এত সুনাম কুড়িয়েছেন দুইজনে কাজ করে, তো একজন এত বড় কো আর্টিস্ট চলে গেছে, তো সেটার জন্য তো মনে একটু কষ্ট লাগবেই, স্বাভাবিক।